নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদিপর্ব, দেবব্রতের যৌবরাজ্য প্রাপ্তি। গঙ্গার শোকেতে রাজা হইল কাতর, নিরন্তর ভার্যা গুণে ভাবে নৃপবর। গঙ্গার ভাবনা বিনা অন্য নাহি মনে, বিবাহ না করে রাজা নবীন যৌবনে। বাড়ি ফিরে এসছে রাজা, গঙ্গার শোকে রাজা কাতর হয়ে রয়েছে। তার যৌবন নবীন, বিবাহ করেনি তখনও। হেনমতে বহুদিন আছে নরপতি, নানা দান যোগ্য রাজা করে নীতি নীতি। সত্যবাদী জিতেন্দ্রিয় ধর্মেতে তৎপর, দেবাসুর নরপূজ্য যেন পুরন্দর। তেজে দিনকর সম শান্তে যেন ইন্দু, ক্ষমায় পৃথিবী রাজা গুণে পূর্ণ সিন্ধু। গতিতে পবন রাজা দুষ্ট গণে যম, রূপে গুণে ধর্মকর্মে কেহ নাহি সম। দুঃখী অন্ধ অথর্বের হইল পিতা মাতা, ধর্মেতে তৎপর রাজা কল্পতরুদাতা। রাজার পালনে প্রজা দুঃখ নাহি জানে, ধন্য ধন্য বলি খ্যাত হইল ভুবনে। বৎসর শতেক জ্যৈষ্ঠী গেল কোনো মতে, একদিন রাজা গেল মৃগয়া করিতে। রূপে গুণে রাজার সমতুল্য আর অন্য কোনো রাজা সে সময় পৃথিবীতে ছিল না। সে রাজা একদিন মৃগয়া করতে গিয়েছে। একা রথে ভ্রমে রাজা ভাগীরথী তীরে, হ্যারে রাজা তরঙ্গ না বহে গঙ্গা নীরে। ভাগীরথীর তীর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। রাজা লক্ষ্য করলো, আজ তো গঙ্গায় কোনো তরঙ্গ দেখা যাচ্ছে না। স্থির রহে জাহ্নবীর বাড়ি যে সুগভীর, আচম্বিতে দেখে রাজা দূরে এক বীর। কিছু দূরে তাকিয়ে আর এক বীর দেখতে পেল। আশ্চর্য দেখিয়া রাজা ভাবে মনে মন, তদন্ত জানিতে তবে গেল ততক্ষণ। নিকটে আসিয়া নৃপ দেখে সেই বীর, কামদেব যিনি রূপ সুন্দর শরীর। সে বীরের অপূর্ব চেহারা, হাতে ধনুষ্বর বসিয়াছে মহাবল, সরজালে বাঁধিয়াছে জাহ্নবীর জল। হাতে ধনুষ্বর নিয়ে বসে আছে সে মহাবীর। জাহ্নবীর জল সে তার নিজের সরজালে আবদ্ধ করে ফেলেছে। মা তার সন্তানের কাছে ধরা দিয়েছে, এ তো স্বাভাবিক কথা। দেখিয়া শান্তনু হইল বিরস বদন, নৃপে হেরি বীর জলে প্রবেশে তখন। জলে প্রবেশিল তাহা শান্তনু দেখিয়া, বসিল তথায় রাজা চিন্তিত হইয়া। শান্তনু দেখিয়া গঙ্গা হইল সদয়, বাহির হইল আগে করিয়া তনয়।
জাহ্নবীর এই রূপ দেখে শান্তনু রাজা ব্যথিত হয়ে বসে পড়েছে ওখানে। রাজার এই দুঃখিত ভাব দেখে গঙ্গা সদয় হয়ে বাইরে বেরিয়ে আসলো তার সন্তানকে নিয়ে। পূর্বরূপ ত্যাজি গঙ্গা অন্য রূপ হইয়া নৃপতির তরে তবে বলে ডাক দিয়া, কি কারণে চিন্তা তুমি করো হো রাজন, হ্যারো দেখো লহ রাজা আপন নন্দন। হে রাজন, এই তোমার পুত্র, তুমি গ্রহণ করো। আমা হইতে পাইলে যে অষ্টম কুমার, দেবব্রত নাম ধরে তনয় তোমার। যে অষ্টম কুমার তুমি আমার কাছ থেকে পেয়েছিলে সে এই তনয়, এর নাম দেবব্রত। এ পুত্রের গুণরাজা না যায় কথনে, অস্ত্র শিক্ষা কইল সব বশিষ্ঠের স্থানে। দেবগুরু দৈত্যগুরু সমশাস্ত্র জ্ঞান, অস্ত্রবিদ্যা জানে ভৃগু রামের সমান। অস্ত্রবিদ্যা করেছে বশিষ্ঠ মুনির কাছে, দেবগুরু দৈত্যগুরুর মতন শাস্ত্র জ্ঞান তার, অস্ত্রবিদ্যা জানে ভৃগু রামের মতন। সংসারে যতেক বিদ্যা নীতি শাস্ত্র ধর্ম, এ পুত্রের অগোচর নহে কোনো কর্ম। তোমার দিলাম পুত্র লহ মহারাজ, অভিষেক করিয়া করহ যুবরাজ। এ পুত্র আমি তোমাকে দিয়ে দিলাম রাজা, এ তোমারই পুত্র, তুমি তার অভিষেক করো, তুমি তাকে যুবরাজ করো। এত বলে গেল গঙ্গা অন্তর্ধান গতি, পুত্র পেয়ে আনন্দিত হইল নরপতি। পুত্র লইয়া গেল রাজা আপন নগরে, আনন্দিত পুরজন দেখি পুত্র বরে। রাজার সহিত যত মন্ত্রীর সমাজ, শুভক্ষণ করিয়া করিল যুবরাজ। পুত্র পেয়ে সব দুঃখ পাশরিল রাজা, আনন্দিত হইল রাজ্যের যত প্রজা। পুত্র নিয়ে রাজা তার নগরে ফিরে এলো। পুরোহিত যত পুরজন যত সে রাজার প্রজাগণ সকলেই আনন্দিত হলো যুবরাজ পেয়ে। এক শুভক্ষণ দেখে তাকে যুবরাজ ঘোষণা করা হলো। পুত্রে অধিকার দিয়া শান্তনু ভূপতি, মৃগয়া করিয়া ব্রণে অচিন্তিত মতি। স্বচ্ছন্দে মৃগয়া করি ভ্রমে নরবীর, একদিন গেল রাজা যমুনার তীর। মৃগয়া করতে করতে যমুনার তীরে রাজা পৌঁছে গেছেন কোনো একদিন। কালিন্দির তীরে মৃগ করে অন্বেষণ, সুগন্ধ সহিত তথা বহিল পবন। গন্ধে আমোদিত রাজা চারি ভিতে চাই, কিসের সুগন্ধ আসে না জানিল রাই। গন্ধ অনুসারে তবে যাই নরপতি, আচম্বিতে নৌকা মাঝে দেখিল যুবতী।
যমুনার তীরে মৃগয়া করতে করতে হঠাৎ এক গন্ধ, এক সুগন্ধ রাজাকে বিহ্বল করে তুলেছে। সে ওই গন্ধ অনুসারে হাঁটতে হাঁটতে চলেছে যে গন্ধ কোথা থেকে আসছে। আচম্বিতে সে দেখতে পাই এক নৌকার মাঝে এক অপরূপ সুন্দরী নারী। পরম সুন্দরী কন্যা যিনি বিদ্যাধরী, কিরণে উজ্জ্বল করে যমুনার বাড়ি। যুগল খঞ্জন সম কন্যার নয়ন, বিকচ কমল প্রায় তাহার বদন। বচনে জিনিল মত্ত কোকিলের ভাষা, কুসুমে কাবেরী তার সুচারু সুকেশা। কন্যা দেখে নৃপতিরে পীড়িল মদন, আগু হইয়া কন্যা প্রতি জিজ্ঞাসে রাজন। কন্যার সে অপরূপ রূপ, তার নয়ন, তার বদন, তার মুখের ভাষা, তার কেশ রাজাকে পাগল করে তুলেছে। রাজা তার কাছে গিয়ে জিজ্ঞাসা করছে, কোন জাতি হও তুমি, কোথা তব ধাম, কাহার নন্দিনী তুমি, কি তোমার নাম? কন্যা বলে, আমি দাস রাজার দুহিতা, ধর্মার্থে বাহি যে নৌকা আজ্ঞা দিল পিতা। কন্যার বচনে রাজা গেল শীঘ্র গতি, যথাই কন্যার পিতা দাসেরও বসতি। তোমার নাম কি, তুমি কোথায় থাকো? রাজার উত্তরে পরিচয় দিল মৎস্যগন্ধা নিজের। রাজা দেখি মৎস্যজীবী উঠিল তরিতে, রত্ন সিংহাসন লইয়া দিলে কো বসিতে। করজোরে দাস রাজা নৃপপতি কয়, কি হেতু আইলা আজ্ঞা কর মহাশয়। রাজা বলে, আইলাম তোমার এই স্থান, তোমার যে কন্যা আছে মোরে করো দান। দাস বলে, মোর যদি বংশে ভাগ্য থাকে, তবে মোর কন্যা দান করিব তোমাকে। রাজা পৌঁছেছে সেই মৎস্যজীবীর কাছে, কন্যা দান চেয়েছে তার কাছ থেকে, কিন্তু তার এক শর্ত আছে। যদি থাকে কন্যার কপালে সুলিখন, যথাযোগ্য বর পাই ধর্ম নিবন্ধন। তুমি কুরু বংশধর বিখ্যাত সংসারে, একমাত্র নিবেদন আছয়ে তোমারে। সত্য কহর ধর্মপত্নী করিবে কন্যাই, তবে কন্যা সম্প্রদান করিব তোমায়। হ্যাঁ, তুমি যদি আমার কন্যাকে তোমার ধর্মপত্নী করো, তাহলে আমি অবশ্যই তোমাকে কন্যা সম্প্রদান করব। আমার কন্যার যেই হইবে কুমার, সেই জনে দিবা তুমি রাজ্য অধিকার। আর আমার কন্যার যে পুত্র সন্তান তৈরি হবে, তাকেই তোমাকে রাজা করতে হবে। রাজা বলে, হেন কর্ম করিতে না পারি, দেবব্রত পুত্র মোর রাজ্য অধিকারী। না না, আমি তো এমন করতে পারবো না, আমার রাজ্যের অধিকারী আমার পুত্র দেবব্রত। এমন বিবাহে মোর নাহি প্রয়োজন, উঠিয়া নৃপতি দেশে করিল গমন।
যেই ক্ষণ হইতে কন্যা দেখিল রাজন, অনুক্ষণ চিন্তে রাজা নহে বিস্মরণ। নিরন্তর নরনাথ রহে অধোমুখে, কন্যার ভাবনা ভাবি রহে মন দুঃখে। পিতার চিন্তিত দেখি দুঃখিত তো নয়, জিজ্ঞাসিল চিন্তা কেন করো মহাশয়। পৃথিবীতে কোন কর্ম তোমারও অসাধ্য, যক্ষ রক্ষ সুরাসুর সবে তব বাধ্য। রাজা বাড়ি ফিরে এসেছে, কিন্তু তার মন সবসময় পড়ে রয়েছে ওই কন্যার ভাবনা চিন্তায়। সবসময় মন খারাপ করে চুপচাপ বসে রয়েছে। তার পুত্র তাকে জিজ্ঞাসা করল, হে পিতা, এ পৃথিবীতে কোন কাজ তোমার অসাধ্য? তুমি আজ্ঞা করো, আমি এখনই তোমার সে সব কাজ করে দেব। আজ্ঞা করো এখনই সাধিয়া দিব কাজ, কি কারণে অনুক্ষণ চিন্ত মহারাজ। পুত্রের বচন শুনি কহে নরপতি, যে কারণে চিন্তা মোর শুনহ সুমতি। কুরুকুল মহাবংশ বিখ্যাত সংসার, হেন বংশধর তুমি একই কুমার। জীবন যৌবন পুত্র চিরকাল নয়, কদাচিৎ তোমার বিপদ যদি হয়। তবে তো কৌরব বংশ হইবে বিনাশ, এই হেতু চিত্তে তাপ না করি প্রকাশ। যাবৎ আছো তুমি বংশেতে নন্দন, সহস্র কুমারে আর কোন প্রয়োজন। সংসারে যতেক ধর্ম কহে পদ্মযোনি, বংশ রক্ষা ধর্ম ষোলো কলাই যে গণি। বংশহীন লোকে ধর্ম ফল নাহি ফলে, বিবাহ না করি তুমি থাকিলে কুশলে। রূপে গুণে যোগ্য তুমি যে রাজকুমার, তোমার বিদ্যমানে বিবাহে কি কাজ আমার। তথাপি পূর্বপর কহেন মুনিগণ, এক পুত্র পুত্র নহে বংশেরও কারণ। আমি তো শুধু তোমার কথাই ভাবছি, তুমি ভালো থাকো, তাহলে আর আমার বিবাহ করার কোনো প্রয়োজন নেই। এই হেতু চিন্তা মোর হয় নিরবধি, উপায় না দেখি পুত্র ইহার ঔষধি। আমি এর কোনো সমাধান খুঁজে পাচ্ছি না। পিতার এতেক বাক্য করিয়া শ্রবণ, দেবব্রত গেল যথা বিজ্ঞ মন্ত্রীগণ। কহিল পিতার কথা যত মন্ত্রীগণে, শুনিলা সকল মন্ত্রী বলিল তখনে। মৃগয়া করিতে রাজা গিয়াছিল বন, পদ্মগন্ধা কন্যা সনে হইল দর্শন। তার হেতু তার বাপে বলিল বচন, নাহি দিল কন্যা সেই তোমারও কারণ। যখন মন্ত্রীদের কাছে গিয়ে দেবব্রত ভীষ্ম জিজ্ঞাসা করছে যে বাবা তুই এই কথা বলছে, কি করা যায়, তখন মন্ত্রীরা তাকে সমস্ত কথা খুলে বলল যে এইরকম যমুনা নদীর তীরে মৃগয়া করতে গিয়ে পদ্মগন্ধা নামক এক কন্যাকে দেখে এসেছে তোমার বাবা, আর সে কারণেই সে এই সমস্ত কথাগুলো তোমাকে বলেছে।
মন্ত্রীগণ স্থানে শুনি এতেক বচন, রথে চড়ি তথাকারে করিল গমন। ততক্ষণে দেবব্রত দেখিয়া ধীবর, রাজার বিধানে পূজা করিল বহুতর। দেবব্রত বলে, রাজা তুমি ভাগ্যবান, আমার জনকে তুমি কন্যা দেহ দান। তুমি আমার পিতাকে তোমার কন্যা দান করো। এত শুনে জোর হাতে বলিল ধীবর, মোর এক নিবেদন অবধান কর। দাস বলে, মোর কন্যা বিখ্যাত ভুবনে, তাহার মহিমা বলে যত মুনিগণে। বলছে আমার এক নিবেদন আছে, আপনি শ্রবণ করুন। এত শুনি রাজা জন্মেজয় জিজ্ঞাসিল, ধীবর সে কন্যা রত্ন কেমনে পাইল। জন্মেজয় জিজ্ঞাসা করছে, আচ্ছা ধীবর এই কন্যা রত্ন কোথা থেকে পেল? সহজে কৈবর্ত জাতি নিচ মধ্যে গণি, তার ঘরে হেন কন্যা কি কারণে মুনি। মুনি বলে, রাজা করো করো অবধান, সে কন্যার গুণকর্ম শুনহ বিধান। মৎস্যের উদরে জন্ম ব্যাসেরও জননী, দয়া করিলেন তারে পরাশর মুনি। এবার বলবো সেই গল্প, সেই মৎস্যগন্ধার গল্প, সেই পরাশর মুনির গল্প তোমরা শ্রবণ করো। আসছি আমরা পরবর্তী ক্ষেত্রে, মৎস্যগন্ধার উৎপত্তি ও ব্যাসদেবের জন্ম। মহাভারতের কথায় অমৃতের ধার, কাশী কহে শুনি ভব বাড়ি হবে পার। নমস্কার।